বিপরীত ম্যাট্রিক্স অথবা ইনভার্স ম্যাট্রিক্স, এই পার্টটা হচ্ছে অনেকের একটু প্রবলেম থাকে, এটা অ্যাডমিশনের জন্য স্পেশালি ফোকাস করা দরকার সব কিছু ক্লিয়ার করার জন্য। বিপরীত ম্যাট্রিক্স বলতে বোঝায় কি? নর্মাল বিপরীত ফাংশন যেরকম, বিপরীত ম্যাট্রিক্স কিন্তু একই জিনিস না। বাই ডেফিনেশন একটা ম্যাট্রিক্সকে ইনভার্স করা বলতে কি বোঝায়? ইনভার্স করা বলতে বোঝায় হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সকে যেই ম্যাট্রিক্স দিয়ে গুণ করলে গুণফলটা হবে হচ্ছে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স অথবা হচ্ছে একক ম্যাট্রিক্স। মানে কি, যদি এই যেহেতু হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স কিন্তু অলওয়েজ শুধুমাত্র বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে করা সম্ভব, কোনো আয়ত ম্যাট্রিক্সকে তুমি বিপরীত ম্যাট্রিক্স করতে পারবে না। সো কোনো বর্গ ম্যাট্রিক্সকে যেই ম্যাট্রিক্স দিয়ে মাল্টিপ্লাই করলে গুণফলটা হবে হচ্ছে আই, তাকে বলা হয় সেই ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স। মানে হচ্ছে যদি একটা এ 2 × 2 আকারের ম্যাট্রিক্স হয়, যেই ম্যাট্রিক্স দিয়ে একে মাল্টিপ্লাই করলে গুণফলটা হবে এরকম, ধরো 1 1 0 0, সেই ম্যাট্রিক্সকে বলা হয় আসলে এই ম্যাট্রিক্সকে ইনভার্স ম্যাট্রিক্স। যদি এই ম্যাট্রিক্সের আকৃতি এরকম হয় 3 × 3 আকারের, তাহলে গুণফলটা হওয়া লাগবে হচ্ছে এরকম 3 × 3 আকারের একটা অভেদক ম্যাট্রিক্স। সো যে ম্যাট্রিক্স দিয়ে মাল্টিপ্লাই করলে এই অ্যান্সারটা আসবে তাকেই বলা হচ্ছে বেসিক্যালি ইনভার্স ম্যাট্রিক্স। এখন বাই ডেফিনেশন এই ইনভার্স ম্যাট্রিক্সটা কীভাবে বের করা হয় বা কীভাবে আসছে সেটা অনেক ডিপ জিনিস, তোমার সেটা জানার দরকার নেই। জেনে রাখো যে ইনভার্স ম্যাট্রিক্সের ডেফিনেশন এভাবে দেওয়া হয়েছে যে কোনো একটা ম্যাট্রিক্স তার ইনভার্স হবে হচ্ছে adjoint of A matrix divided by সেই একই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। What is adjoint of A? এর মানে কি আসলে? অ্যাডজয়েন্ট অফ এ মানে হচ্ছে, ধরো আমি একটা এক্সাম্পল নিলাম, একটা ম্যাট্রিক্স এরকম মনে করো 1 2 3 0 -1 2 1 1 2, মনে করো একটা ম্যাট্রিক্স আমি পিক করলাম এরকম। যদি বলা হয় এখন এ ইনভার্স কত, কীভাবে বের করবো? আমি জানি এ ইনভার্স কীভাবে বের করতে হয়। এ ইনভার্স কিন্তু হচ্ছে adjoint of A divided by A ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। দেখো নির্ণায়কের মানটা ফার্স্ট বের করে রাখতে পারো, নির্ণায়কের মানটা কত আসে, সিম্পল, এটা খুব সিম্পল, জাস্ট এটাকে বিস্তৃত করবা, যে 1 বড় করলে যা থাকে প্লাস সামথিং, আমি করে রাখি এখানে, এগুলো লিখে রাখি এখানে এই ম্যাট্রিক্সের মানটা কত, দেখো 1 ইন্টু কত আসে -2 + 2 -2 into 0 -2 plus 3 into 0 plus 1, তাহলে কত আসে দেখো তো, এটা কাটাকাটি যায় 0, এটা হচ্ছে -4, sorry +4 plus 3, that means 7। এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হচ্ছে 7। আমি আগে বের করে রাখলাম, ভুল হতে পারে, তোমরা নিজে চেক করে দেখো। এখন বের করবো অ্যাডজয়েন্ট অফ এটা কত।
অ্যাডজয়েন্ট অফ এ কিন্তু বলছিলাম কি, এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে তার সহগুণক দিয়ে রিপ্লেস করতে হবে। ওকে, এবং সে রিপ্লেস করে কাজ শেষ না, তাকে আবার ট্রান্সপোজ করতে হবে। এটাই হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে এখন দেখো তো আমি সুবিধার জন্য উপরের চিহ্নগুলো দিয়ে রাখি, কীভাবে আসবে, plus minus plus minus plus minus plus minus plus, মানে যে সিকোয়েন্সটা এরকম রাখবা যাতে হচ্ছে যে এই সিকোয়েন্সটা আসে, একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস। এটা আইজি দিয়ে অনেকে লেখে সারি এবং কলামের গুণফল to the -1, তাদের মনে রাখতে পারো, বাট আমি এভাবে করে মনে রাখতে মনে করি ইজি, যে প্লাস মাইনাস প্লাস মাইনাস করে আগালে ইজিলি মনে থাকবে। আচ্ছা, এখন দেখো যখন আমি ট্রান্সপোজ করছি, প্রথমে আসে একের সহগুণক কত, একবার সারি কলাম বাদ দাও এবং একের উপরে চিহ্নটা লিখে রাখো আগে এখানে প্লাস দিয়ে, কি থাকে দেখো তো -2 ইন্টু কত আসে -2। ওকে, দেন দুইয়ের আগে চিহ্নটা কত, প্লাস দিয়ে রাখি, দুইয়ের সহগুণক কত 0 -2। দেন সরি দুইয়ের আগে মাইনাস চিহ্ন, তিনের সহগুণক কত হবে, প্লাস চিহ্ন দিয়ে রাখো, তিন বরাবর সারি কলাম বাদ দিয়ে দাও, 0 + 1 মানে হচ্ছে 1। আচ্ছা, দেন একইভাবে সেকেন্ড যে শূন্য সহগুণক কত হবে, শূন্য বরাবর সারি এবং কলাম বাদ দাও, থাকে কি শূন্য আগে মাইনাস চিহ্ন থাকবে একটা, কলাম বাদ দিলে কত আসে 4 বিয়োগ 3। দেন আবার -1-এর সহগুণক কত, -1-এর সহগুণক উপরের জন্য প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে রাখবা, এটা কিন্তু এর সঙ্গে যোগ না আবার। ওকে, -1 বরাবর সারি এবং কলাম বাদ মানে কত হবে 2 1 2 বিয়োগ 3। দেন আবার 2 এর সহগুণক কত, 2 এর জায়গায় মাইনাস চিহ্ন আছে তাকে দিবা, দেন 2 বরাবর সারি এবং কলাম বাদ দাও, তাহলে কি থাকে 1 -2। এরপর হচ্ছে 1-এর সহগুণক কত, 1 বরাবর সারি কলাম বাদ দাও, বাদ দিলে কি থাকে, এর প্লাস চিহ্ন আছে, 1 সারি কলাম বাদ 4 যোগ 3। দেন 1-এর সহগুণক কত, 1-এর উপরে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আগে দিবা, 1 বরাবর সারি এবং কলাম
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
বাদ দাও, তাহলে কি থাকে সারি কলাম বাদ দাও 2 বিয়োগ 3। দেন আবার হচ্ছে 2 এর সহগুণক কত, প্লাস চিহ্ন দাও আগে, সারি কলাম বাদ দাও, -1 -0। এটাই হচ্ছে আমার অ্যাডজয়েন্ট অফ এ। তো এখন একবার আমি যদি এখন ট্রান্সপোজটা লিখে ফেলতে চাই তাহলে কি আসবে আলটিমেটলি, দেখো এখানে কত আসছে -4, এখানে কত আসছে প্লাস, আচ্ছা আমি লিখে আগে -4, দেন পরে হচ্ছে +2 +1, দেন হচ্ছে 1 -1 -1 1 7 1 -1। একে এখন ট্রান্সপোজ করলে যে ম্যাট্রিক্সটা পাবো সেটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। ট্রান্সপোজ করে দাও, তাহলে সারি হয়ে যাবে কলাম, মানে কত আসে -4 2 1, দেন হচ্ছে -1 -1 1 7 1 -1। এটাই হচ্ছে আমার এই যে ম্যাট্রিক্সটা তার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স যখন আমি পেয়ে যাব, এরপরের কাজটা তো ইজি। আমার তো এখন হচ্ছে যে তোমার নির্ণায়কের মান বের করাই আছে, তাহলে আলটিমেটলি এই ইনভার্সটা কত হবে? সিম্পলি এই যে তুমি বের করছো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, তা বসাই দিবা, কত আসে -4 -1 7 2 -1 1 1 1 -1। এই ম্যাট্রিক্সে এখন তুমি 7 দিয়ে ভাগ করে দাও, এটাই হচ্ছে আলটিমেটলি এ ইনভার্স। ওকে, সবগুলোর ভিতরে তুমি 7 ঢুকাতে পারো, নাও ঢুকাতে পারো, সমস্যা নাই, এমনি করে রেখে দিলেও চলবে। এটাই আলটিমেটলি এ ইনভার্সের মান। এখন 3 × 3 বা 4 × 4 বা 5 × 5 সবগুলোই বের করা সম্ভব, বাট সেগুলো অনেক বড় হয়ে যায় দেখে, প্রসেসটা অনেক লেন্দি দেখে হয়তো পরীক্ষা নাও আসতে পারে। কিন্তু তুমি সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে চাইলে ইনস্ট্যান্টলি আসলে ভ্যালুগুলো বসায় বসায় এই ইনভার্সের মানটা কত বের করে ফেলতে পারো। দুটো ম্যাট্রিক্স দেওয়া আছে এ এবং এবি, আমাকে বের করতে বলছে বি ম্যাট্রিক্সটা কত। এ দেওয়া আছে, এবি দেওয়া আছে, তার থেকে বি বের করতে হবে, ঠিক আছে। এখন এটা কিভাবে বের করা যায়? অনেকে বলতে পারে ভাই এবি কে এ দিয়ে ভাগ করে দিলে তো বের হয়ে যাবে, ম্যাট্রিক্সে কোনো ভাগ করা যায় না, অনলি গুণ করা যায়। এখন সেই গুণটা কীভাবে করব? একটু আগে বলছি যদি কোনো ম্যাট্রিক্সকে তার ইনভার্স দিয়ে গুণ করা হয় গুণফলটা কিন্তু 1 হয়, মানে I matrix, একক ম্যাট্রিক্স যেটা ইউনিট ম্যাট্রিক্স, তা কিন্তু হয়। তো এখন তোমাকে এ দেওয়া আছে, এবি দেওয়া আছে, তুমি যদি সামহাউ এই ইনভার্সকে এবি দিয়ে গুণ করতে পারো তাহলে কিন্তু খেয়াল করবা এদের মধ্যকার যে এ ইনভার্স এবং এর গুণফলটা হয়ে যাবে 1, শুধুমাত্র বি পাওয়া যাবে। যদি অপোজিটটা করতে চেষ্টা করো তাহলে কিন্তু আসবে, যদি এবির সঙ্গে তুমি এ ইনভার্স গুণ করো তাহলে কিন্তু আসবে না, because ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু AB is not equal B A. তুমি এমনভাবে গুণ করতে হবে যাতে ইনভার্স এবং সেই ম্যাট্রিক্সটা একই সঙ্গে থাকে, তারা গুণ হয়ে কাটাকাটি চলে যায়। তুমি অন্য পাশে রাখলে কিন্তু আসলে এ ইনভার্স এবং এ অপোজিট পাশে আছে, গুণ করলে কিন্তু একই রেজাল্ট আসবে না। সো বি ম্যাট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই এমনি করে করতে হবে। যদি উল্টা কাজটা বলতো যে আমাকে এ দেওয়া আছে, সরি বি দেওয়া আছে, এ বি দেওয়া আছে, তাহলে আমি করতাম কি যে AB into B inverse, তখন সেখান থেকে আমি এ ম্যাট্রিক্স পেয়ে যেতাম। সো তোমাকে যে কাজটা দেওয়া যেটা বের করতে বলছে সেই অনুযায়ী তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এখন আমার এখানে এ দেওয়া আছে, এ বি দেওয়া আছে। প্রথম কাজ আমি এই ইনভার্সটা বের করে নিই, সূত্রটা বসালাম। অ্যাডজয়েন্ট এফ এ কত? চারের প্রত্যেকটা যে উপাদানগুলো আছে তার সহগুণক রিপ্লেস করতে হবে। চারের সহগুণক কত? চারের সহগুণক হচ্ছে দেখো চার সারি কলাম বাদ দিলাম 1, তিনের সহগুণক কত? সারি কলাম বাদ 2, এটা -3 বসবে, কত এরকম না, plus minus minus plus, okay.
দেন দুইয়ের সহগুণক কত? দুই বড় সারি কলাম বাদ দিব, -3। একের সহগুণক কত? এক বড় সারি কলাম বাদ, অনলি 4। একে আবার ট্রান্সপোজ করতে হবে। আচ্ছা, মানটা বসায় দিই, মানটা কত? 4 একে 4, 3 দুগুণে 6, মানে -2। তাহলে আলটিমেটলি কত আসে দেখো, 1 -3 -2 4 ডিভাইড বাই -2, ভিতরে ঢোকাই দিলাম। এটা হচ্ছে আমার এ ইনভার্স, আমি এ ইনভার্সের মানটা পেলাম। ওকে, এখন দেখো এখানে আরেকটা জিনিস অনেকের হয়তো বা একটু কাজে লাগতে পারে, আমি বলে দিয়ে রাখি, সেটা হচ্ছে যখন 2 × 2 আকারের ম্যাট্রিক্স তখন শর্টকাটটা একটা মনে রাখতে পারো সরাসরি তোমার ইনভার্স বের করার জন্য। ধরো এখানে এ ম্যাট্রিক্স দেওয়া ছিল, আমি যখন অ্যাডজয়েন্ট অফ এ বের করছি দেখো এটুকু পার্ট আসছে। অ্যাডজয়েন্ট অফ এটা কি খেয়াল করো তো, জাস্ট দেখো এখানে 4-এর জায়গায় 1 আসছে, 1-এর জায়গায় 4 চলে আসছে, আর এই বরাবর যেগুলো ছিল সেগুলো সাইন চেঞ্জ হয়ে গেছে। কি করছে বলছে আবার খেয়াল করো যে এই যে ম্যাট্রিক্সটা তার অ্যাডজয়েন্টটা দেখো, অ্যাডজয়েন্টটা আলটিমেটলি কি আসছে, সিম্পলি 4-এর জায়গায় 1 আসছে, এদের মধ্যে ইন্টারচেঞ্জ হয়ে গেছে, আর এই বরাবর কি হয়ে গেছে, সাইন চেঞ্জ হয়ে গেছে। সো মনে রাখতে পারো যখন 2 × 2 আকারের ম্যাট্রিক্স তখন সিম্পলি অ্যাডজয়েন্ট হচ্ছে এরকম যে এই বরাবর হচ্ছে কি হবে ইন্টারচেঞ্জ, আর এই কোণ বরাবর হচ্ছে কি হবে সাইন চেঞ্জ। এটা মনে রাখলে মোটামুটি ডিরেক্টলি লিখে ফেলা যায় আর কি, এইটুকু কষ্ট কম করতে হয়। What ever, আমি ইনভার্স বের করলাম, আমাকে বের করতে বলছে এ দেওয়া আছে, এ বি দেওয়া আছে, বি বের করতে হবে। তো কীভাবে বি বের করবো? আমি জানি যে এ ইনভার্সের সঙ্গে এ বি গুণ করলেই পাওয়া যাবে হচ্ছে বি। তাহলে বিকে কি লেখা যায় এখন, A inverse into A B. A inverse কত এটা ইন্টু এ বি কত এটা, 10 4 17 7। এখন নর্মালি গুণ করো দেখো তো, এর সঙ্গে এটা গুণ করো তাহলে কি আসে, -5 প্লাস কত, এখন এই সারির সঙ্গে এই কলাম, এই সারির সঙ্গে এই কলাম, তাহলে করলে কি কি আসবে দেখো, 3/2 ইন্টু 4 করলে কত আসে, কাঁচা প্লাস 6, ওকে। আবার হচ্ছে এর সঙ্গে এটা 17/2 মাইনাস 17/2 প্লাস হচ্ছে কত আসবে, 3 7 21, 1/2। দেন আবার এর সঙ্গে এটা গুণ, 10 একে 10 মাইনাস 8, আবার এর সঙ্গে হচ্ছে এটা গুণ, মানে কত 17 একে 17 মাইনাস 14, এটা হচ্ছে অ্যান্সার। কত আসে -17 মাইনাস 2 2 3। এটাই আমার বি ইনভার্সের মান। খুবই সিম্পল ম্যাথ, এটা কিন্তু বুয়েট এবং রুয়েটে আসছিল বিগত বছরগুলোতে।
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.